শারীরিক অসুস্থতার কারণে মৃত্যু হল আসাম রাইফেলসে কর্মরত এক সেনা জওয়ানের শুক্রবার বিকেল চারটে নাগাদ মৃত সেনাকর্মীর দেহের ময়না তদন্ত সম্পন্ন হল কান্দি পুলিশ মর্গে শুক্রবার রাত নটা নাগাদ বহরমপুর গোড়াবাজার শ্মশানে গান স্যালিউটের মাধ্যমে শেষ শ্রদ্ধা জানানো হয় তাকে মৃত সেনা জওয়ানের পরিবার সূত্রে জানা গিয়েছে বছর উনচল্লিশের সেনা জওয়ানের নাম সন্তোষ সেন তার বাড়ি ভরতপুর থানার গুন্দরিয়া গ্রামে তার বাড়িতে স্ত্রী দুই সন্তান এবং মা বাবা রয়েছেন প্রায় ১৯ বছর আসাম রাইফেলসে কর্মরত ছিলেন তিনি যদিও কয়েক বছর ধরে তার পেটে ব্যথা এবং জন্ডিসে আক্রান্ত ছিলেন তিনি কর্মরত অবস্থাতেই অসুস্থ হওয়ার কারণে ছুটি নিয়ে চিকিৎসা করাতে বাড়ি আসেন তবে অবশেষে বৃহস্পতিবার রাতে মৃত্যু মুখে ঢলে পড়লেন সেনা জওয়ান যখন ইউনিটে ছিল তখন ওর রান করতে করতে রান করতে করতে পেটে ব্যথা শুরু হয় সিও সাহেবকে বলে হ্যাঁ সিও সাহেব আমার পিঠে ব্যথা হয়েছে হ্যাঁ তো সিও সাহেব বলে তুই হ্যাঁ একটু শরীর শরীর কিছু নয় খারাপ নয় কিন্তু কী ব্যথা হলো ও একদিন দৌড়তে দৌড় রান করতে করতে দাঁড়িয়ে যায় সাইড সাইড হয়ে যায় তো বলতে ঠিক আছে তাহলে তুই এক কাজ কর তো ডিউটি কর হালকা ডিউটি কর হালকা ডিউটি করতে করতে ও কিন্তু শরীর ওজন কমে যায় ওজন কমে যাওয়ার পরে ও আমাকে কল করে আমার আমার কল করার পরে আমার আমার বড় জমাই মিলিটারিতে চারি করে ওকে কল করে ও কল করার বাদে আমার বড় জমাই বলে দেশে পাঠিয়ে দেন সিও সাহেবকে বলেছিলেন সিও সাহেব দেশে পাঠিয়ে দিয়েছেন কলকাতার যে সিও কি দাস আছেন ওনার সিকিউরিটি গার্ডে ছিলেন হ্যাঁ ওনার গাড়ি চালিয়ে মানে আসতেন ওনার এসেছে ওর মায়ের করোনা হয় তখন থেকে ঘটনা সূত্র তারপরে ও তখন এসে আমি টাটাতে ভর্তি করি ডাইরেক্ট টাটাতে ভর্তি করি টাটাতে একদিন চিকিৎসা চলছিল চলো চাটাতে একটা সাইড কেমন দিয়ে ওর কাজ হচ্ছিল না তখন ওকে কলকাতার সিও সাহেব অর্ডার দেন তুমি যেখানে উন্নত মানের হসপিটাল আছে সেখানে তুমি চিকিৎসা করো দিয়ে সেই সাহেবের কথা শুনে উনি এখন আমার ছেলে ওই দমদম বোম্বে সৌর আদবাণী হসপিটাল নার্সিংহোমে ট্রিটমেন্ট হয় দেখুন বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করে পরীক্ষা করা বাদে বলছে তোমার দেহতে জন্ডিস ছড়িয়ে গিয়েছে হ্যাঁ জন্ডিস না কমা পর্যন্ত তোমার কিন্তু মেডিসিনে কাজ করবে না আজকে এ ওইটা হলো ইংরাজি গত বারো বাইশ বারো দু হাজার চব্বিশ সালে হ্যাঁ ওই তো হাজার বারো সাল থেকে অসুস্থ হয়ে গেছে দু হাজার নয় তারিখ অসুস্থ হয় ওই তো বাইশ সালে বাইশে এপ্রিল মাসে

ওনাকে বাইনিং বোম্বে ওই সুরেশ আজবানি হসপিটাল থেকে নিয়েছে এসে কলকাতাতে প্লেনে এসেছি প্লেনে এসে আমরা নামিয়ে আমরা কিন্তু না ওই মেডিকেল কলেজ আছে মেডিকেল কলেজে হসপিটালে আর এনআরএসে দুজনে ওকে দেখিয়ে আমি দুটো সিলাইন চালিয়ে আমরা সুস্থ করে বাড়ি ফেরার পথে অগ্রসর হয়েছি